হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পিসি টেক বিডির পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি পিসি টেক বিডির নতুন কি কি মিনি পিসি রয়েছে সে সম্পর্কে আজকে আলোচনা করব এবং প্রাইসগুলো জানিয়ে দেবো। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আজকে আমি একটু কম রেঞ্জের ভিতরে মিনি পিসিগুলো দেখাবো। সেটা হচ্ছে আপনার এই পিসিটা হচ্ছে Lenovo ThinkCentre M73 হবে এটা, অথবা M93 হতে পারে। হ্যাঁ, এটা আপনার মডেল ওয়াইজ একই ভেরিয়েশনে থাকবে। এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েশনের হয়। এটা হচ্ছে Core i5 দিয়ে, এটা হচ্ছে Core i3 দিয়ে। এটা হচ্ছে Core i3 দিয়ে। এই Core i3 4 GB RAM, 128 GB SSD থাকবে। এটার প্রাইস হবে হচ্ছে আপনার 7000 টাকা। Core i3 4 GB RAM, 128 GB SSD। তো এটার আউটপুটের অংশ, সাউন্ডের অংশগুলো যদি একটু খেয়াল করেন, দেখেন সামনে কিন্তু দুইটা ইউএসবি রয়েছে, মাইক্রোফোন রয়েছে, সাউন্ডের জন্য আউটপুট রয়েছে। আর এটা এখানে পাওয়ার সিস্টেম। এর পিছনের অংশটা যদি একটু খেয়াল করি, পিছনের অংশ থাকবে হচ্ছে আউটপুট হিসাবে থাকবে ডিসপ্লে ভিজিএ আছে, তারপর হচ্ছে আপনার ডিসপ্লে পোর্ট আছে, ল্যানের জন্য কানেক্ট আছে, পাশাপাশি তো ওয়াইফাই থাকছে। ইউএসবিরও কিন্তু আপনার তিনটা পোর্ট রয়েছে। তো পোর্টের কিন্তু ফ্যাসিলিটি অনেক অনেক ফ্যাসিলিটি এবং লাইক নিউ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের। ভিতরের অংশটা যদি একটু খেয়াল করে তো ভালো করে দেখেন, এগুলোতে কিন্তু আপনার জেনুইন এসএসডি ইউজ করা হয়েছে, 128 জিবি স্যামসাং এর, কিছু স্যামসাং এর থাকবে, অথবা কিছু হচ্ছে আপনার হাইনিক্স থাকবে, এটাটা থাকবে, বিভিন্ন রকম থাকবে। এটা এই অংশে কিন্তু আপনার এসএসডি আছে, এর নিচে কিন্তু আপনার র্যাম ইউজ করা হয়েছে। র্যামের স্লটও কিন্তু আপনার দুইটা দেওয়া আছে। আপনি 4 জিবি র্যাম আছে এটাতে, চাইলে কিন্তু আপনি 448 করতে পারবেন বা 8 8 16 কিন্তু আপডেট করতে পারেন। তো এটার 4 জিবি র্যাম, 128 GB SSD, Core i3 দিয়ে এইটার হচ্ছে আপনার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 7000 টাকা। তো এটারই কিন্তু আপনার আর একটা ভেরিয়েন্ট আছে, সেম কনফিগার থাকবে, সেম মডেল থাকবে, শুধু যদি আপনি এটা আপডেট একটু নেন, প্রসেসরটা যদি Core i5 এর নেন, অথবা আপনার র্যামটা যদি হচ্ছে আপনার 8 জিবি নেন বা এসএসডি 256 জিবি নেন, তাহলে কিন্তু এটার প্রাইস পড়বে হচ্ছে 10,000 টাকা। এটারই সেম ভেরিয়েন্টেরই এটা থাকবে। আর এটা দিয়ে হচ্ছে আপনি মোটামুটি অফিসিয়ালের সব কাজ মোটামুটি করতে পারবেন, অফিসিয়াল ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট। মূলত হচ্ছে ট্রেনিং সেন্টার যারা নতুন করে বিল্ড করছেন তাদের জন্য কিন্তু এটা। তারপর হচ্ছে অনলাইনে ক্লাস, তাদের জন্য কিন্তু এই পিসিটা কম বাজেটের মধ্যে আপনি খুবই ভালো একটা পিসি হবে। এরপর হচ্ছে আপনার Core i5 এর 6 জেনারেশন একটা পিসি থাকবে। এটা হচ্ছে আপনার 6 জেনারেশন। এটার মডেল যদি আপনি দেখেন, এটার মডেল হচ্ছে 800G3, 800G3 একটা মডেল, HP EliteDesk। এটা সেম থাকবে, HP EliteDesk 400G3 হতে পারে, তারপরে 600G3 হতে পারে। এটার কনফিগারটা হচ্ছে Core i5, 8 GB RAM, 256 GB SSD থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। এটার যদি আপনি 7 জেনারেশনের নেন, সেম কনফিগার থাকবে, শুধু জেনারেশনটা হচ্ছে আপনার আপডেট হবে। তখন জেনারেশনটা আপডেট হওয়ার কারণে প্রাইসটা বাড়ে দাঁড়াবে হচ্ছে আপনার 13,500 টাকা। 13,500 টাকা এটার প্রাইস হবে, সেম কনফিগার থাকবে। আর ব্র্যান্ড হচ্ছে কাস্টমার আপনাদের নিজের চয়েস। এটা আমি আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি হচ্ছে HP আপনি চাইলে লেনোভো নিতে পারেন, চাইলে হচ্ছে আপনি ডেল নিতে পারেন। এক এক ধরনের কাস্টমার এক একটা ব্র্যান্ড পছন্দ, সেক্ষেত্রে তাদের ইচ্ছা মতো কিন্তু চুজ করতে পারে। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আছে, ডেল আছে, লেনোভো আছে, এইচপি আছে। কাস্টমারের যেটা সুবিধা হয় সেটা কিন্তু নিতে পারেন, যার যেটা চয়েস। তো এটার ভিতরের অংশ যদি আপনি একটু খেয়াল করে দেখেন, এটাতে কিন্তু আপনার পোর্ট ফ্যাসিলিটিগুলো অনেক ভালো। এটা হচ্ছে কুলিং সিস্টেম। এটা কিন্তু র্যাম স্লট দুইটা রয়েছে, 8 জিবি র্যাম থাকবে, তো এটার সাথে বিল্ট ইন। পাশাপাশি যদি আপনি একটা র্যাম বাড়াতে চান সেক্ষেত্রে বাড়ানোর সুযোগ রয়েছে। পাশাপাশি এনভিএমই স্লট আছে, ওয়াইফাই বিল্ট ইন আছে, হ্যাঁ, পোর্ট ফ্যাসিলিটি কিন্তু সব সেম। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 12,500 টাকা। এটারই হচ্ছে আপনার আরও একটা ভেরিয়েন্টের আছে, সেম মডেল থাকবে, শুধু হচ্ছে আপনার প্রসেসরটা বেড়ে যাবে। প্রসেসরটা 7 জেনারেশন হবে, সেক্ষেত্রে আপনার হচ্ছে 13,500 টাকা, 1000 টাকা বেড়ে 13,500 টাকা হবে। এখানে কিন্তু আপনি চাইলে আর একটা হার্ড ডিস্ক অ্যাড করতে পারেন, এসএসডির পাশাপাশি আর একটা হার্ড ডিস্কের স্লট দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনার একটা হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারেন। পোর্ট ফ্যাসিলিটি দেখেন, এখানে দুইটা ডিসপ্লে আউটপুট আছে, একটা ভিজি আছে, অর্থাৎ তিনটা মনিটর কিন্তু আপনি একসাথে ইউজ করতে পারবেন। কুলিং সিস্টেমটা অনেক চমৎকার, হাওয়াটা হচ্ছে এদিক দিয়ে ইন হবে, এদিক দিয়ে আউট হয়ে যাবে, প্রসেসরে হিটসিং দেওয়া আছে, সুন্দর। এটা কিন্তু আপনি সেম থাকবে। এটার জেনারেশনটা যখন আপনি 8 জেনারেশনে যাবেন তখন কিন্তু আপনার মডেলটা একটু চেঞ্জ হবে, তখন আপনার মডেল হতে পারে 800 G4, এটা হচ্ছে G3, 800 G4 8 generation. 8 জেনারেশনের প্রাইস হচ্ছে 16,500 টাকা। 16,500 টাকা হচ্ছে 8 জেনারেশন। সেটা কনফিগার থাকবে কোর i5 এর 8 জেনারেশনের একটা প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে, এসএসডি থাকবে হচ্ছে আপনার 256 জিবি, ওটাতেও কিন্তু ওয়াইফাই বিল্ডিং থাকবে, পোর্ট ফ্যাসিলিটি সেম থাকবে, ডিজাইনও সেম থাকবে, সবই সেম থাকবে, শুধুমাত্র জেনারেশনটা আপডেট হয়ে যাবে, প্রসেসরের জেনারেশনটা আপডেট হবে, প্রাইসটাও একটু বাড়বে। তো এরপর হচ্ছে আপনার 6 জেনারেশনের i3 যদি আপনি নিতে চান, i3 যেমন ডেলের ভিতরে যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার 256 GB SSD, 8 GB RAM, Core i3 6 জেনারেশনের একটা প্রসেসর থাকবে, সেটার প্রাইস হচ্ছে হবে আপনার এই পিসিটা হচ্ছে আপনার Core i3 6 generation, Core i3 6 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, এটার প্রাইস হবে মাত্র 11,500 টাকা। এরপর আপনাদের একটা চমৎকার পিসি দেখাবো, একদম ব্র্যান্ড নিউ পিসি, এটা আমাদের নিজস্বভাবে নিয়ে আসা চায়না থেকে। তো এটা হচ্ছে আপনার Core i5 এর 11 জেনারেশন একটা পিসি। এটা কিন্তু আপনার কোয়ান্টিটি বেশি নাই, কোয়ান্টিটি অ্যাভেলেবেল না, এটা আমাদের কাছে লিমিট কোয়ান্টিটি আনাই হচ্ছিল আমাদের কম, সেক্ষেত্রে আমাদের এটা এখন অ্যাভেলেবেল বেশি নেই, হয়তো দুইটা তিনটা আছে, যে আগে নিতে পারবে সেই পাবে জিনিসটা। তো এইটাই হচ্ছে Core i5 এর 11 জেনারেশন একটা পিসি। এটাতে হচ্ছে আপনার 8 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি ইনবিল্ট লাগানো আছে। এটাতে কিন্তু আপনার র্যাম এবং এসএসডি আপডেটেবল, আপনি চাইলে 8 টিবি, 8 টিবি, 16 টিবি পর্যন্ত এটাতে এসএসডি বা হার্ড ডিস্ক আপডেট করে নিতে পারেন। পাশাপাশি র্যাম কিন্তু আপনি 64 জিবি পর্যন্ত আপডেট পসিবল। চমৎকার একটা পিসি, ব্র্যান্ড নিউ পিসি। এটার কিন্তু প্রাইস পড়বে হচ্ছে আপনার 30,500 টাকা। চমৎকার একটা পিসি, 11 জেনারেশন।
তো এই হচ্ছে আমাদের প্রোডাক্টের কালেকশন। প্রোডাক্টের কালেকশন আরও অ্যাভেলেবেল আছে, ভিডিওতে সব কিছু তো আসলে বোঝানো সম্ভব হয় না। সেই ক্ষেত্রে আমাদের হাউজে আসার জন্য রিকোয়েস্ট করবো ভিউয়ারদের। আমাদের হাউজের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Multiplan Centre, Level 8, Shop No 833। আমাদের এখানে এসে দেখে শুনে আপনার যেটা ভালো লাগে সেটাই নেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করবো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।